উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর অযোধ্যার Babari Masjid কর সেবকরা ধ্বংস করে দেয়। তারপর সারা ভারত জুড়ে এক সাম্প্রদায়িক দাঙ্গার সৃষ্টি হয়। সেই কালো দিনকে আজও বলতে পারেনি ভারতের মানুষ। ভারত সহ গোটা বিশ্বের মানুষ জানতে পেরেছিল যে ভারতবর্ষের মতো একটা ধর্মনিরপেক্ষ দেশে এত বড় একটা সাম্প্রদায়িক সংঘর্ষ হয়েছে শুধুমাত্র মসজিদকে কেন্দ্র করে, মন্দির, মসজিদ এবং ধর্মীয় বিভাজনকে কেন্দ্র করে এত বড় জনসংখ্যার একটা দেশে এত বড় একটা বিভাজন সৃষ্টি হয়েছে। আজ উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর পেরিয়ে গেলেও আজ দুই হাজার পঁচিশ সালের ছয় ডিসেম্বর পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের বেলডাঙ্গায় আবার বাবরি মসজিদের এই প্রতিরূপ আকারে আরেকটি মসজিদ স্থাপনের ঘোষণা দিয়েছেন সেখানকার স্থানীয় বিধায়ক হুমায়ুন কবির, যেটা নিয়ে আজ গোটা ভারতবর্ষে চর্চার শেষ নেই। বিশেষ করে হিন্দি মিডিয়া এমনভাবে চর্চা, এমনভাবে ফলাও করে খবর ছড়াচ্ছে যেন মনে হচ্ছে হুমায়ুন কবির কোনো একটা মহাভুল বা মহাপাপ করে ফেলেছেন। ভারতবর্ষের মানুষ বিশেষ করে ধর্মীয় দিক দিয়ে কিন্তু অত্যাধুনিক দুর্বল। বিশেষ করে ভারতবর্ষের মানুষ হিন্দু হোক, মুসলিম হোক বা বিভিন্ন অন্যান্য ধর্মাবলম্বীর মানুষ হোক, ধর্মের ব্যাপারে কিন্তু অনেক সেন্সিটিভ। আমাদের লাগোয়া দেশ চীন ধর্ম নিয়ে তো মাতামাতি করে না, তাই আজ বিশ্বের মধ্যে এত উন্নত তারা আমেরিকার মতন দেশের সাথে টক্কর দিচ্ছে। কিন্তু ভারতবর্ষে বিশ্বের সব থেকে বেশি জনসংখ্যার বেশি মানুষ থাকার সত্ত্বেও আজ ভারতবর্ষে ধর্ম নিয়ে বেশি চর্চা হয়, এখানে কর্ম নিয়ে চর্চা হয় না। ভারতবর্ষে আপনি রাম মন্দির করলে সমস্যা নেই, কিন্তু Babari Masjid করলে সমস্যা, কারণ এখানে তকমা দেওয়া হয় মোগলদেরকে থাকতে দেওয়া হবে না, মোগলের স্মৃতি থাকতে দেওয়া হবে না। আর সেই সেই তকমাকে কাজে লাগিয়ে কিছু রাজনৈতিক দল ফায়দা নিতে ব্যস্ত হয়ে যায়। তৃণমূল কংগ্রেসের যে বিধায়ক হুমায়ুন কবির বেলডাঙ্গায় যে মুর্শিদাবাদের যে বেলডাঙ্গায় Babari Masjid স্থাপন করার ঘোষণা দিয়েছিলেন ছয় ডিসেম্বর, সেটা উনি করেছেন এবং সরকারের সাথে এক প্রকার চ্যালেঞ্জ করে করেছেন। তৃণমূল কংগ্রেস হুমায়ুন কবিরকে বহিষ্কার করে স্পষ্ট বার্তায় বলে দিয়েছে যে ধর্ম নিয়ে রাজনীতি করা কোনো ব্যক্তির স্থান নেই তৃণমূল কংগ্রেসে। সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের যে সাসপেন্ডেড এমএলএ হুমায়ুন কবির স্পষ্ট করে বলে দিয়েছে যে আমাকে বহিষ্কার করলে কোনো সমস্যা নাই, এটা মুসলিম প্রতিপত্তের লড়াই, আমি মসজিদ করেই ছাড়বো এবং আগামী তিন বছরের মধ্যে বেলডাঙ্গায় বেজিনগরে Babari Masjid হবে। এই Babari Masjid আর্কিটেকচার যেটা, সেটা সম্পূর্ণভাবে এমন হুবহু মেলানো হয়েছে যেমনটা উত্তরপ্রদেশের অযোধ্যার বাবরি মসজিদের ক্ষেত্রে ছিল। তাই সেখানে স্থানীয় মুসলিম সহ আশপাশের রাজ্য যেগুলো আসাম, মেঘালয়, ত্রিপুরা রয়েছে, সেখান থেকে কিন্তু মানুষ যথেষ্ট পরিমাণে মুসলিম সম্প্রদায়ের মানুষ সহানুভূতি দেখাচ্ছে এবং কি অনেকে বাংলাদেশ থেকেও সহানুভূতি দেখাচ্ছে যে আমরা কিভাবে অর্থ সাহায্য দিয়ে, বিভিন্ন ক্ষেত্রে সাহায্য দিয়ে আমরা অংশগ্রহণ করতে পারি। বুঝতেই পারছেন ধর্মীয় ব্যাপারে মানুষ এতটা সেন্সিটিভ, এতটা মানে আবেগপূর্ণ হয়ে যায় যে কি করবে বুঝতে পারে না। কেউ ইট, কেউ বালু, কেউ পাথর, কেউ নগদ অর্থ দিয়ে সাহায্য করেছে। এমনকি একজন শিল্পপতি আশি কোটি টাকা এবং একজন ডাক্তার এক কোটি টাকা পর্যন্ত দিয়ে এই প্রকল্পে সাহায্য করেছে। ঘোষণার বা দেওয়ার পর থেকে রাজনৈতিক ঝড়, রাজনৈতিক বাজার এতটা গরম হয়েছে যে পশ্চিমবঙ্গ সহ গোটা ভারতে তার আঁচ ছড়িয়ে পড়েছে। এবং বিশেষ করে বিজেপি সরাসরি আক্রমণ করে বলছে যে বিজেপির নেতারা বলছেন যে আমরা যদি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসি তাহলে জেসিবি লাগে গুড়িয়ে দেবো এই হুমায়ুন কবিরের Babari Masjid.
जिस दिन सरकार हम लोग का बनेगा वहां एकदम जे सी बी से भिड़ा करके और वहां जो है ना Babari Masjid के ईंट को मिट्टी में मिला देंगे।
আমি একটা জিনিস বুঝতে পারি না যে এই Babari Masjid যদি অন্ততপক্ষ বাবরি মসজিদের যদি জায়গাগুলো যদি কারোর দখল করে না হয় বা সেই জায়গাগুলো যদি ট্রাস্টের নামে কেনা হয়ে থাকে বা Babari Masjid করলে যদি হাইকোর্টের সুপ্রিম কোর্টের যদি কোনো বাধা নিষেধ না থাকে, তাহলে বিজেপির তো বাধা কিসের? বিজেপি কেন শুধুমাত্র রাম মন্দির নিয়েই সন্তুষ্ট থাকতে চায় বা মানুষকে সন্তুষ্ট রাখতে চায়? যদি কারোর ঐতিহ্যের প্রতীক কেউ যদি সেটা নিয়ে যদি আবেগপূর্ণ একটা পরিবেশে যায় যে Babari Masjid হলে আমি হয়তো আমার আবেগ নিয়ে আমি সন্তুষ্ট থাকতে পারবো, তাহলে বিজেপির এখানে সমস্যা কোথায়? আমি বুঝতে পারছি না। আপনাদের মতামত অন্তত কমেন্টে জানাবেন। আমি যেটা মনে করি, এই প্রকল্প যদি বাস্তবায়ন হয়ে যায় তাহলে মুর্শিদাবাদের বেলডাঙ্গার এই বেজিনগর এলাকা কিন্তু নতুন করে এক ইতিহাস সৃষ্টি করবে। কারণ সেখানে ধর্মীয় বাবাগের যে সৃষ্টি হবে, সেখানে প্রচুর ধরনের মুসলিম সম্প্রদায়ের মানুষ ভিড় করবে। সেখানে যেহেতু বলেছেন উনি স্কুল করবেন, হাসপাতাল করবেন, তখন সেটা নতুন একটা পর্যটন কেন্দ্রস্থল হিসাবে পরিচিতি লাভ করবে গোটা পশ্চিমবাংলার মাধ্যমে। এবং এখানে বিরাট বড় একটা চ্যালেঞ্জিংও রয়েছে, বিশেষ করে ফান্ডিংয়ের ক্ষেত্রে বা রাজনৈতিক ক্ষেত্রে। রাজনৈতিক ক্ষেত্রে কিন্তু আমি আগেই বলেছি, বিজেপি ক্ষমতায় আসলে কিন্তু গুড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছে। তাছাড়া এটা নিয়ে কিন্তু বারবার রাজনীতির মাঠে জলগুলা করারও সম্ভাবনা রয়েছে। সেটার দিক দিয়েও কিন্তু খেয়াল রাখতে হবে, বিশেষ করে সকল সম্প্রদায়ের মানুষকে। কারণ ধর্ম নিয়ে রাজনীতি করা অত্যন্ত খারাপ জিনিস। প্রকৃত ধার্মিক ব্যক্তিরা কখনো ধর্মকে নিয়ে রাজনীতি করতে পারে না। হুমায়ুন কবির বলেছেন যে এটা শুধু মসজিদ নয়, এখানে একটা মাল্টি কমপ্লেক্স গড়ে তোলা হবে, যেখানে থাকবে তিনশো বেড নিয়ে তিনশো শয্যার বেডের একটা বড় ধরনের হাসপাতাল, একটা হেলিপ্যাড, একটা স্কুল, এবং সেখানে তিনশো কোটি টাকার বাজেট ধার্য করা হয়েছে। এবং ইতিমধ্যে স্থানীয়রা এত পরিমাণে সহযোগিতার হাত বাড়িয়েছেন, কেউ ইট দিয়ে সাহায্য করছেন এবং বলছেন এটা আমাদের ঐতিহ্যের প্রতীক। এই ভিডিওটি তথ্যভিত্তিক ও সম্পূর্ণ অরাজনৈতিক উদ্দেশ্যে তৈরি করা। কেউ রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত মনে করবেন না, কারণ ভারতের মানুষ ধর্ম নিয়ে এতটা আবেগময় যে মুসলিম হলে কেউ মনে করেন যে আমি মসজিদের পক্ষেই থাকতে হবে, হিন্দু হলে কেউ মনে করেন যে আমি মন্দিরের পক্ষেই থাকতে হবে। সুতরাং না আমি মসজিদের পক্ষে, না আমি মন্দিরের পক্ষে, আমি শুধু স্বাস্থ্য, শিক্ষা এবং উন্নয়নের পক্ষে।